বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াসহ আট জনের বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণার দিন উনিশ ফেব্রুয়ারি নির্ধারণ করেছেন আদালত। বৃহস্পতিবার দুদক ও আসামি পক্ষের যুক্তিতর্ক শুনানি শেষে এই দিন নির্ধারণ করেন ঢাকার বিশেষ জজ আদালত। মামলায় রাষ্ট্রপক্ষের আটষট্টি সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষ্য দিয়েছেন। পাঁচ ফেব্রুয়ারি সাক্ষ্য দেন মামলার তদন্ত কর্মকর্তা। দু হাজার সাত সালে নয় ডিসেম্বর রাজধানীর তেজগাঁও থানার খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করে দুদক। তদন্তের পর দু হাজার আট সালে পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন ও বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমানের মৃত্যু হয়, তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। গত বছরে উনিশ মার্চ একই আদালত খালেদা জিয়া সহ আট আসামির অব্যাহতির আবেদন নাকচ করে চার্জ গঠন করেন।